নমস্কার বন্ধুরা, একটা ঘরোয়া আলু পটল রুই মাছের ঝোলকে কীভাবে দারুণ টেস্টি করা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। রান্নাটা করতে কি কি লাগছে একবার তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই আলু আর পটলের খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। 5 পিস রুই মাছ নিয়েছি। প্রথমেই নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো মাছের পিসগুলো ভেজে নিতে হবে। এর জন্য কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এপিটোপিট করে মাছগুলো ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা পিস আমি এবার উল্টে দিচ্ছি। মাছের দুটো দিকই ভাজা হয়ে গেছে। এবার মাছের পিসগুলো আমি তুলে নেব। তবে আমি মাছটা খুব একটা কড়া করে ভাজলাম না, তোমরা যেরকম পছন্দ করো সেইভাবে পিসগুলোকে ভেজো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার বাকি রান্নাটার দিকে এগোনো যাক। মাছ ভাজার পরে কড়া থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এখন বড় চামচে 3 চামচ মতো তেল রয়েছে। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে বেশ বাদামি করে পটলটাকে ভেজে নিতে হবে। আর পটলটা ভাজার সময় আমি সামান্য হলুদ আর নুন দিলাম। নুন হলুদ দেওয়ার পরে পটলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পটলগুলো বেশ বাদামি করে ভেজে নিচ্ছি।
পটলগুলোতে বেশ বাদামি রং ধরতে আরম্ভ করেছে। এবার পটলগুলো তুলে নেব। বাকি তেলে ঠিক একইভাবে আলুগুলো ভেজে নেব।
আলুটায় বেশ বাদামি রং ধরতে আরম্ভ হয়েছে, আলুগুলো তুলে নিলাম। আলু পটল ভাজা হয়ে গেল। তবে এই ঝোলটাতে কয়েকটা বড়ি দেব বাকি তেলটুকুতে, তাই অল্প কিছু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোতে বেশ লালচে রং ধরতে আরম্ভ করেছে, মানে বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে রাখলাম। এবার কড়াতে বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা একটু ভেজে নেব।
মিনিট তিনেক পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আদা আর পেঁয়াজটা সামান্য ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। এবার টমেটো, পেঁয়াজ আর আদা একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট তিনেকের জন্য চাপা দিয়ে রাখবো।
2-3 মিনিট পরে ঢাকাটা খুললাম। টমেটোটা বেশ মজে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। আর এখনই দিয়ে দিলাম গুঁড়ো মশলা গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। প্রত্যেকটার পরিমাণ কিন্তু স্ক্রিনে আমি মেনশান করে দিয়েছি। এবার মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু জল দিলাম। মশলাটার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে দিয়ে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। এবার চাপা দিয়ে মিনিট তিনেক রাখলাম। 3 মিনিট পরে ঢাকাটা খুলেছি। দেখো মশলাটা বেশ ভালোভাবে মজে গেছে, টমেটোটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবারও খুন্তি দিয়ে মশলাটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট দেড়েকের জন্য চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পরে ঢাকাটা খুলছি, মশলাটা খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। গা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। পটল আর আলু দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। মশলা আর আলু পটলটা একসাথে খুব ভালোভাবে মজে যাবে। ঢাকা খুলে সবটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন বড় কাপের 1 কাপ জল দিয়ে দিলাম। চাপা দিয়ে মিনিট 15 রাখবো।
15 মিনিট পরে ঢাকাটা খুললাম, পটল আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার খুন্তি দিয়ে এটা চেক করে নেবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। মাছগুলো ঝোলে দেওয়ার পরে 5-7 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। মিনিট সাতেক পরে ঢাকা খুলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। তবে বড়ি দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আলু পটল সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমাদের অলমোস্ট হয়ে এসেছে। সব শেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইম দিলেই গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করার জন্য একদম রেডি। এই গ্রীষ্মকালের বাজার মানেই বাজারের ব্যাগে থাকবেই পটল। খুব জলদি তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে নিও। শেষে এই ভাজা বড়ি কটা দিতে ভুলো না কিন্তু। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। খুব শিগগিরই দেখা হবে।